যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সম্পূর্ণ যমুনা সাধারণ মানুষ ঘেরাও করে ফেলে চূড়ান্তভাবে বিদায় নিতে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনুস।
সেনাপ্রধান স্ট্যাটাস দিয়েছেন, ডক্টর ইউনুস সরকারের যে ব্যর্থতা সামনে টেনে নিয়ে আসলেন।
এদিকে আজ চূড়ান্তভাবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনুসের সরকার। সেনাপ্রধানের নতুন পদক্ষেপে বাধ্য হচ্ছেন এই কঠিন সিদ্ধান্ত নিতে। অন্যদিকে সারা দেশের জনগণরা নতুন পরিস্থিতি করে।
এই সরকার সবকিছু ভজঘট পাকিয়ে, সবদিকে গ্যাঞ্জাম লাগিয়ে, একেবারে দেশের সর্বনাশের একেবারে কোনায় দাঁড় করিয়ে তারা এখন শেষ পর্যন্ত এসে নিজেদের রক্ষার জন্য, নিজেদের বাঁচার জন্য, নিজেদের এক্সিটের প্রয়োজন, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এবং মেটিকুলাস ডিজাইনে যেসব অন্যায় অপরাধ হয়েছে সেগুলো থেকে পার পাওয়ার জন্য এই সময় এসে দেশে আবার বিপ্লবী সরকার এবার।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হচ্ছেন গান্ধীজির মতো, সকলের মন রক্ষা করে তিনি চলতে চান। তিনি বিচার বিভাগেরও মন রক্ষা করতে চান, তিনি ডক্টর ইউনূসেরও মন রক্ষা করতে চান, তিনি বিএনপি জামাত সকলের মন রক্ষা করতে চান এবং যে সকল আর্মিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদেরও মন রক্ষা করতে চেয়েছেন।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকার ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড।
বাংলাদেশের এই দুই কর্তৃপক্ষের নেতৃত্ব এটাও বিবেচনা করে নাই যে এই রক্তপাতহীন কুর মাধ্যমে পুরো সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তন আনার যে নীল নকশা সাজিয়ে।
হ্যাঁ, চারদিকে এবার নীল নকশা সাজানো হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস বিশাল একটি সিদ্ধান্ত নেন, চূড়ান্তভাবে বিদায় নিচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ চলতেছে। একদিকে সেনাপ্রধান সেনাবাহিনীকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে রাজপথে বিভিন্ন আন্দোলন হচ্ছে, যমুনার দিকে সবাই একসনে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বশেষ ডক্টর ইউনুস কেনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হন, অন্যদিকে সেনাপ্রধান কি অ্যাকশন নিচ্ছে। সর্বশেষ সর্বশেষ ডক্টর ইউনুস কেন এই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হন এবং সেনাপ্রধান গোপনে কি করতেছেন, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তারই দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠকও করেছেন তিনি। সেই বৈঠকে মিত্রদের কলম, ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি। ফলে দুই মিত্র জামাত ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন হুমকিও দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনূসকে। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অধ্যাপক ইউনূসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয়, বরং শর্ত সাপেক্ষ।
আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্কের দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন। এনেছেন সচিবালয় দলীয়করণের কারণে রাজত্ব কায়েমের কথা। সূত্রগুলো বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, যেটি অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে হলো, সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ছোট সংস্কার, বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তরি ডুবালেন অধ্যাপক ইউনূস। শুধু জামাত ইসলামী ও এনসিপি নয়, পাঁচটি ইসলামিক ও পাঁচটি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝির মতো। ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত বান্নটি দলের মধ্যে ষাট শতাংশ দলকে বাইরে রেখে জাতীয় ঐক্যমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল, সেটির শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। রোম সফরে যাওয়ার আগে অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে প্রথমে জানানো হয়েছিল পনেরোই অক্টোবর অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় সংসদ ভবনের সামনে স্বাক্ষর হবে জুলাই জাতীয় সনদ। এরপর সেটি দুদিন পেছানো হয়, জানানো হয় পনেরো নয় সতেরোই অক্টোবর স্বাক্ষর হবে। চোদ্দই অক্টোবর রাতে সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয় জুলাই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। তবে চূড়ান্ত জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ওই খসড়ায় কিছু বলা নেই। অথচ দুই দফা আলী রিয়াজের কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল এই বিষয়টি সুরাহা করার জন্য। সবশেষ এক মাস ছয় বিশেষজ্ঞের সাথে কয়েক দফা বৈঠক করে গণভোট, সংবিধান আদেশ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উচ্চ আদালতের কাছে মত চাওয়া, এমন নানা কিছু আলোচনায় এনেছিল ঐক্যমত্য কমিশন। শেষ পর্যন্ত ধরি মাছ নাছুই পানি নীতিতে চলে গেল কমিশন। অথচ গণভোট হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছিল। বিরোধ ছিল কবে হবে, জাতীয় সংসদ নির্বাচনের আগে নাকি ভোটের দিন।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হচ্ছেন গান্ধীজির মতো, সকলের মন রক্ষা করে তিনি চলতে চান। তিনি বিচার বিভাগেরও মন রক্ষা করতে চান, তিনি ডক্টর ইউনূসেরও মন রক্ষা করতে চান, তিনি বিএনপি জামাত সকলের মন রক্ষা করতে চান এবং যে সকল আর্মিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদেরও মন রক্ষা করতে চেয়েছেন। আমার কথা হচ্ছে, ভাই আপনি হচ্ছেন সেনাবাহিনীর প্রধান, আপনি সকলের মন রক্ষা করে গান্ধীজি সেজে কোনো লাভ নাই। আপনি যদি চাইতেন আপনার এই সেনাবাহিনীর মেজর জেনারেল যারা আছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতো না। আপনি নিজেই বিচারপতির সাথে বৈঠক করেছেন এবং চিফ প্রসিকিউটরের সাথে কথা বলেছেন, ডক্টর ইউনূসের সাথে যোগসাজশ করে এই কাহিনী করেছেন। এখন যখন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গিয়েছে, এখন আবার তাদেরকে বাঁচানোর জন্য কাহিনী করতেছেন। কি কাহিনী করছেন? যে তাদেরকে বুঝ দিচ্ছেন তোমরা যাতে ন্যায় বিচার পাও সেই জন্য আমি কিছু পদক্ষেপ নিচ্ছি। চোরকে বলছে চুরি করো, গৃহস্থকে বলছে সজাগ থাকো। এখন যখন আবার ওনার কথা না শুনে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা মিলে এমসি ভবনে অস্থায়ী জেল করছে ওই সকল সেনাবাহিনীকে ওইখানে রাখার জন্য, তখন আবার ব্যাপার ঘোলাটে হয়ে গিয়েছে। সকল দিক থেকে এখন সেনাবাহিনীর প্রধান ভিলেন বালাস্টার ফুয়াদও গালাগালি করছে সেনাবাহিনীর প্রধানকে, বিভিন্ন রাজনৈতিক দলও সেনাবাহিনীর উপর আঙ্গুল তুলছে। সকলে এখন বলছে যে একটা রিকশালা, একটা ডিসি, একটা এসপি যেভাবে জেলে থাকে, এই সকল সেনাবাহিনীর মেজর জেনারেলরা, ব্রিগেডিয়ার জেনারেলরা, কর্নেলরাও আসামি, তাদেরকেও ওই জেলে থাকতে হবে। এসির মধ্যে এমসি ভবনে অস্থায়ী কোনো জেলের মধ্যে তারা থাকতে পারবে না। আমার কথা হচ্ছে আপনার এত কিছু করারও কি দরকার ছিল? আপনার সাফ বলে দিতে পারতেন জেনারেল ওয়াকারুজ্জামান আপনি যে আমি এখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি, রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছি। আমি যদি না চাইতাম শেখ হাসিনাকে হটানো কখনো সম্ভব ছিল না। আমার কারণে শেখ হাসিনা ভারত চলে গিয়েছে এবং আমি এখনো সেনাবাহিনীকে ফিল্ডে রেখেছি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে, জাস্ট দেশ স্থিতিশীল থাকে, সেজন্য আপনারা রাজনীতি করতে পারতেছেন। এখন কোনো সেনাবাহিনীর উপর বিচার করার কোনো দরকার নাই। সেনাবাহিনী কোথায় কি ভুল করেছে সেটার ব্যবস্থা আমি জেনারেল ওয়াকার নিব। সাপ এই কথাটা বলে দিলে এত প্রবলেম ক্রিয়েট হতো না, আপনি ভিলেন হতেন না, সেনাবাহিনীর মধ্যে এত গ্রুপিং পাকতো না এবং সাবেক সেনাপ্রধান যারা আছে তারা আপনার প্রতি ক্ষেপ্ত না। এখন যে পরিস্থিতি আপনি তৈরি করে দিয়েছেন, আপনার নিজেরও জানেন নিরাপত্তা হুমকি হয়ে গিয়েছে, ডক্টর ইউনূসেরও সেম জানেন নিরাপত্তা হুমকি হয়ে গিয়েছে। কারণ যে সকল মেজর জেনারেলকে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে বলা হচ্ছে, তাদের মনে একটা ক্ষোভ জন্ম নিচ্ছে, তাদের আন্ডারও কিন্তু অনেক সৈনিক আছে, এখনো তারা চাকরি করছে। সেই সকল মেজর জেনারেলদের জেনারেলদেরকে কিন্তু ওই সৈনিকরা ভালোবাসে, সম্মান করে, কারণ ওদের স্যার হচ্ছে তারা, তারাও কিন্তু ছোটখাটো অফিসার না। মেজর জেনারেল হচ্ছে তৃতীয় পাওয়ারফুল র্যাঙ্ক আর্মিদের মধ্যে। এক নাম্বার হচ্ছে জেনারেল, দুই নাম্বার হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, তিন নাম্বার হচ্ছে মেজর জেনারেল, চার নাম্বার হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল, পাঁচ নাম্বারে কর্নেল, ছয় নাম্বারে লেফটেন্যান্ট কর্নেল, সাত নাম্বারে মেজর, আট নাম্বারে ক্যাপ্টেন। এই হচ্ছে যে শীর্ষ পদগুলা। আর সেখানের মধ্যে সবাই এখন যারা আসামি সবাই শীর্ষ পদের লোক, সৈনিক পদের কেউ নাই। তো এটা ব্যাপারটা যেমন নর্মাল মনে করছেন তেমন নর্মালও না। জেনারেল ওয়াকার একদম কলিজে হাত দিয়ে ফেলেছে। এ পনেরো জন অফিসার, চব্বিশ জন অফিসার, ছাপ্পান্ন জন জেনারেলের যে কথা বলা হচ্ছে, এরা এরা গেরা না, এদের আন্ডার অনেক সৈনিক আছে, এদের আন্ডার অনেক ডিভিশন আছে, চাইলে অনেক কিছু হয়ে যেতে পারে। সেজন্য তো পিনাকি আগে থেকে সাধারণ জনগণকে প্রিপেয়ার করে রাখতেছে আন্তাজি গুজব ছড়িয়ে রাতের বেলা চারটা পাঁচটা বাজো যে যে একটা অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে, পরিলক্ষিত হচ্ছে, যে কোনো মুহূর্তে সেনাকু হতে পারে, আপনার রাজপথে নামুন। কেন এগুলা প্রিপেয়ার করছে? কারণ যে কোনো মুহূর্তে পিনাকিও জানে, ইলিয়াসও জানে, কনক সরোয়ারও জানে, যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর একটা পক্ষ কু করতে পারে। তখন যদি সাধারণ জনগণ রাস্তায় না নামে, তখন হয়তো সেনা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ফেলে দিতে পারে এবং ডক্টর ইউনূসকে মেরে ফেলতে পারে। বাংলাদেশে এরকম উনিশশো একাত্তর সালের পর অহরহ ঘটনা হয়েছে যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সে শেখ মুজিবকেও কিন্তু উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টে সেনাবাহিনী মেরে ফেলেছে। যে জিয়া রহমান ক্ষমতায় পাওয়ার পরে দেশের মধ্যে গণতন্ত্র নাকি তিনি ফিরিয়ে এনেছে, সকল দলের রাজনীতি করে অধিকার ফিরিয়ে দিয়েছে।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকার ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা।
অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাব জেল আদায় করে নেন। সাব জেলের যে কাহিনী, ক্যান্টনমেন্টের ভিতরে একটা বিল্ডিংকে জেল ঘোষণা করে সেখানে রাখবেন, ওটা বিচারকে বাধাগ্রস্ত করা। আপনারা ঠিকমতো ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করবেন না, বলবেন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, মাথা ব্যথা, এরকম করে করে আপনারা দেখবেন যে ইউনূসের মেয়াদটা যাক, তারপর আবার কিসের বিচার, এরকম ধান্দা আছে আমরা জানি। তো এগুলো সব ওয়াকারুজ্জামান করছেন। আবার সাবেক সেনা অফিসারদের অনেককে মাঠে নামিয়েছেন, তারা প্রেস কনফারেন্স করেছে, না না এই আইসিটিতে তাদের বিচার হওয়াটা উচিত নয়, তাদের বিচার হতে হবে সেনা আইনে, প্রয়োজনে সেনা আইন সংশোধন করতে হবে, কারণ গুমের অপরাধের বিচারের কোনো বিধান সেনা আইনে নাই। এখন অনেকে বলছে যে প্রয়োজনে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপর আইসিটিতে বিচার হওয়াটা ঠিক না, নানান ফন্দি ফিকির করছে, কিন্তু না, ওয়াকার পরাজয়ে বরণ করছে। আমি নিশ্চিত নানান মহল যেভাবে জেগে উঠেছে, টিআইবি সহ সাধারণ জনগণ, বাইশ তারিখের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা ওইসব স্পেশাল কোনো বিল্ডিং টিল্ডিং এ থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর নিয়ে যাওয়ার রায় ট্রাইব্যুনাল দিবে। এই ঘটনা ঘটবে, সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন। আর সুখবর হচ্ছে, সংস্কার ঠেকানোর নানা ষড়যন্ত্র থাকলেও সেনাবাহিনী অনিবার্য সংস্কারের দিকে, সংস্কার ঠেকানো যাবে না। দেখেন এখানে জনগণ সব ফাঁক ফোকর বুঝে গেছে, তো জনগণ যেহেতু চায় সংস্কার হবে, ডিজিএফআই এইভাবে আর থাকতে পারবে না, এটা ভেঙে দিতে হবে অথবা সংস্কার করতে হবে। সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছেন আর কোনো সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের কিংবা পরোয়ানা জারির পরিকল্পনা নাই। আচ্ছা, এটা যে কতটা ফালতু কথা একটু চিন্তা করেন। পরোয়ানা জারি করার পরিকল্পনা আছে কি নাই, অথবা পরোয়ানা জারি করবে কি করবে না, এটা কে জানে? এটার প্রথম বলতে পারে chief prosecutor advocate Tajul Islam, যে তারা তদন্ত করছে কিনা। আর আমরা যেটা জানি এখনো দুইটা মামলা পাইপলাইনে। আর গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে কি হবে না এটা তাজুল ইসলাম বলতে পারে না। তাজুল ইসলাম তদন্তের সম্পর্কে বলতে পারে, চার্জশিট দাখিল করা হবে কিনা এইটা বলতে পারে। আর গ্রেপ্তার সে চার্জশিট আমলে নিয়ে
স্ক্রিনের এক অংশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি একসময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন, সাবেক সেনাপ্রধান। ওনার নাম হচ্ছে ইকবাল করিম ভুইয়া। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন, তৎকালীন সময় তিনি সেনাপ্রধান ছিলেন। তো গেল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যখন সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হলো, বিভিন্ন ফুটেজ সামনে এলো, তখন আমরা দেখেছিলাম যে সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনাপ্রধান আছেন তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। তো ওই সময় মাঠ গরম করার জন্য জনাব ইকবাল করিম ভুইয়া তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন, বা সরকার পতনেও ওনার একটা বড় ভূমিকা ছিল।
তো এই সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনুস সরকারের যে ব্যর্থতা সেটাকে কিন্তু আবার সামনে টেনে নিয়ে আসলেন, যদিও তিনি কৌশলী একটা স্টেটাস দিয়েছেন। আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন চলুন দেখি। তিনি বলছেন পাঁচই আগস্ট মানে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক, প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর এবং আধুনিকায়নের একটা সুবর্ণ সুযোগ এনে দেয়। কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ সরকারের সময় যে সিস্টেমগুলো ছিল এটা একদিনে তৈরি হয় নাই, এটা এর আগে থেকেই স্বাধীনতার পরবর্তী সময় একটা সিস্টেম তৈরি হয়েছিল। এই টোটাল যে তিনি যে যে সাইটগুলো মেনটেন করলেন, যে রাজনীতির একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, যে এমপি তার ছেলে এমপি, অথবা একটা দল থেকে শুরু করে সবকিছু একটা সিস্টেম সিন্ডিকেট চালু হয়েছিল। তো তিনি বলছেন যে পাঁচই আগস্টের পর চাইলে সবকিছুকে বদলে দেওয়া যেত, ডক্টর ইউনূসের সরকারের সেই সুযোগটা ছিল। তিনি বলছেন যে এরপরে বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে আপনার বংশতন্ত্রমূলক একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়েছিল। মানে গণতন্ত্রের যেই ডিস্টারবেন্সগুলো আমাদের মধ্যে ছিল জাতি হিসেবে বা বিভিন্নভাবে, সেগুলো থেকে বের হয়ে নতুন একটা শুরুর বা নতুন একটা ইরা বা যুগের শতাব্দীর শুরু করার কিন্তু সুযোগ ছিল। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। এখন কেন তিনি মনে করলেন যে দেশ ভিন্ন পথে গেছে? তার মানে ডক্টর ইউনূসের সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলো তারা সঠিক পথে নেই। এরপর তিনি বলছেন সুযোগ গ্রহণের বদলে সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া যে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকেই আবার জোড়া লাগানো হলো। কথাগুলো কিন্তু অনেক গভীর। তিনি যেটা বললেন যে যে সুযোগটা ছিল জাতিকে বদলের ডক্টর ইউনূসের হাতে বা এই ইন্টারিমের, তারা সেই কাজটা করে নাই। তারা করছে কি, যে আওয়ামী লীগের সময় যে শূন্যস্থান, কথার কথা আওয়ামী লীগ যে ব্যবসাগুলো নিজেরা নিছে সেই শূন্যস্থান এখন অন্য কোনো একটা রাজনৈতিক দল নিচ্ছে, অথবা প্রশাসনে আওয়ামী লীগের যে দৌরাত্ম্যপানা ছিল সেই দৌরাত্ম্যপানা এখন অন্য রাজনৈতিক দলগুলো নিচ্ছে, অথবা আওয়ামী লীগের সময় এমপি মন্ত্রীরা বা সামহাও যারা ছিলেন সিস্টেমকে ম্যানেজ করতেন, তারা যেই কাজগুলা করছে খারাপ কাজগুলোই, তো সেই খারাপ কাজগুলার শূন্যস্থানটা এই ইন্টারিম তার সরকার দিয়ে পূরণ করে দিয়েছেন। এটা তিনি আফসোস থেকে বলছেন। তবে এই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এখানে বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে, ডক্টর ইউনূসের বিভিন্ন চূড়ান্ত সিদ্ধান্ত বা তার যে বিভিন্ন ব্যর্থতা এগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, আমি আবারও বলতেছি আপনাদের মন্তব্যটা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।